Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওর বিষয়বস্তু হলো মদ মানুষকে কিভাবে মাতাল করে। হ্যাঁ, মদ বা অ্যালকোহল মানুষকে মাতাল করে মূলত মস্তিষ্কের রাসায়নিক বার্তাবাহক নিউরোট্রান্সমিটার ও স্নায়ুতন্ত্রের কাজের ধরন ও পরিবর্তন করে। আসুন আমরা এখন জেনে নেব মদ খাওয়ার পর শরীরে তা কিভাবে কাজ করে। মদ খাওয়ার পর তা প্রথমে পাকস্থলী ও ক্ষুদ্রাতন্ত্র থেকে দ্রুত রক্তে মিশে যায়। রক্ত প্রবাহের মাধ্যমে এটি কয়েক মিনিটের মধ্যে মস্তিষ্কে পৌঁছে যায়। তারপর নিউরোট্রান্সমিটারকে প্রভাবিত করে। মদ মূলত দুইটি প্রধান রাসায়নিক বার্তাবাহকের ওপর কাজ করে। GABA, gamma aminobutyric acid. GABA আমাদের মস্তিষ্ককে ব্রেকের মতো কাজ করে, স্নায়ুর ক্রিয়া ধীর করে। মদ গ্যাবার কার্যক্ষমতা বাড়ায়, ফলে মানুষ রিল্যাক্স ফিল করে, ধীর আর একটু কুঁড়ে বোধ করে। তারপর মদ গ্লুটামেটকে প্রভাবিত করে। এটি শরীরে অ্যাক্সিলেটরের মতো কাজ করে, স্নায়ুর ক্রিয়া বাড়ায়। মদ গ্লুটামেটকে দমন করে, ফলে মনোযোগ, স্মৃতি ও সমন্বয় ক্ষমতা কমে যায়। মদ ডোপামিন হরমোনকে বৃদ্ধি করে। মদের প্রভাবে ডোপামিন নামক পুরস্কার হরমোন বেড়ে যায়। এতে মানুষ আনন্দ, সাহস, উচ্ছ্বাস অনুভব করে। এই কারণেই শুরুতে মদ পানকারীরা বেশি চনমনে বা কথা বলার উৎসাহী হয়। পর মদ খাওয়ার পরিমাণ কন্ট্রোল করে নিলে আমরা ওই আনন্দের সঙ্গে বেশ কিছুক্ষণ থাকতে পারি। কিন্তু মদের পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে মস্তিষ্কের সেরিবেলাম, যা ভারসাম্য ও সময় নিয়ন্ত্রণ করে, ধীর হয়ে যায়। এতে হাঁটায় টলমল, কথা জড়িয়ে যাওয়া, প্রতিক্রিয়া গতি কমে যাওয়া ইত্যাদি হতে থাকে। যে কারণে বেশি মদ খাওয়ার জন্য স্বাভাবিক হাঁটা চলার ক্ষমতা পরিবর্তন হয়ে যায়। কিন্তু এরপরও যদি মদ খেতেই থাকে, অতিরিক্ত মদ ব্রেন টেস্টকে প্রভাবিত করে, যা শ্বাস, হৃদস্পন্দন, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এর ফলে অজ্ঞান হয়ে যাওয়া, শ্বাসকষ্ট, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। মদ মানুষকে মাতাল করে মূলত গেবা বাড়িয়ে ও গ্লুটামেট কমিয়ে, ডোপামিন বাড়িয়ে এবং স্নায়ুর বার্তা ধীর করে। এতে মানুষের চিন্তা, স্মৃতি, গতি ও আচরণ বদলে যায়। আসুন জেনে নিই মদ্যপানের সময় যেসব সাবধানতা অবলম্বন করা উচিত। খালি পেটে মদ খাবেন না, বেশি বেশি পানি পান করবেন, গাড়ি চালানো বা ভারী মেশিন চালাবেন না, বিভিন্ন মদ একসাথে মেশাবেন না, প্রভাব ও পার্শ্ব প্রতিক্রিয়া এতে অনেক বেড়ে যায়। ওষুধের সাথে মদ একেবারে নয়। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন একেবারে মদ মুক্ত রাখুন। গর্ভাবস্থায় লিভার, হার্ট, প্যানক্রিয়াসের রোগে একেবারেই মদ নিষিদ্ধ।
মদ শুধু লিভার নয়, জীবন নষ্ট করে। তাই মদে নয়, জীবনে বিনিয়োগ করুন। এক প্যাক আনন্দ, অনেক বছরের কান্না। প্রতি বছর প্রায় 30 লাখ মানুষ মদের কারণে মারা যায়, আর এর মধ্যে অনেকেই তরুণ। মদ্যপান শুরু হয় আনন্দের জন্য আর শেষ হয় হসপিটালের বেডে। তাই ভালো থাকতে হলে মদ্যপান কম করে দিন। অতিরিক্ত মদ শরীর, মন, সম্পর্ক সবই নষ্ট করে। সবশেষে বন্ধুরা একটাই কথা বলবো, পরিবারের সাথে সময় কাটান, হাসি খুশিতে থাকুন, এটাই জীবনের আসল আনন্দ।